ভালো মানুষ, বয়স্ক মানুষ না?
যেই রকমই হোক, তার পোলাপান থাক, যাই থাক, প্রবাসে কত ভাই বোনরা থাকে, তাদের ছেলে মেয়ে আছে, বউ চলে গেছে, সেরকম মানুষ হইলেও হইব, কিন্তু আমার খেয়াল রাখতে হইব, আমার পাশে দাঁড়াইতে হইব।
হুম হুম হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার কি নাম্বার?
ফ্যামিলি একটা ভাই একটা বোন আছে আর বুড়া দাদি আছে।
আব্বা মা নাই?
আব্বা আম্মা চলে গেছে, আব্বা বিয়ে করে চলে গেছে, মা নাই।
মারা গেছে? মা মা নাই না? আচ্ছা আচ্ছা। তো এখন আপনারা কি অবস্থা, কি সমস্যা নিয়ে আসেন, একটু কি কাজ করেন একটু বলুন আপা। কি কাজ করেন আপা?
বাসা বাড়ি কাজ করি ভাই, অনেক
বাসায় কাজ করেন? কয় বাসায়?
কষ্ট করে সংসারে চলে, ওই বাসায় কাজ করি।
দুই বাসায়। তো আপনার কাজ যান করে আসেন করে?
যাই সকাল 5টায়, আসি 4টায়, 4:30টায়।
চারটে। আচ্ছা আচ্ছা। তো আপনাদের কি কাজ করে আপনার বাসা বাড়িতে?
এই যে রান্না বাড়া, ঘর মুছানো, এই ধরেন ধোয়া পাকলা, কাপড় চোপড় ধোয়া, এগুলা করায়,
হুম হুম। আর
এগুলাই করায়। ওনাদের যা কাজ থাকে এগুলা করায়।
আচ্ছা আচ্ছা। এই যে ধরনের কাজ যান বা কাজে ভুল হয়ে গেলে আপনার কোনো খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে?
করে তো ভাই, মানুষের বাড়ি করলে তো অনেক কথাই বলে, একটু কোনো কাজের সমস্যা হইলে অনেক কথা শোনায়। এখন কি করবো, করতেই হয়, না করলে তো নিজেদের চলাইও লাগবে, উপায় তো নাই।
হুম, উপায় নাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার বছর খুব কষ্টে আসছে, খুবই সমস্যা। তার বাবা নাই, মাও নাই, বাবা চলে গেছে, অনেক কষ্টের পরে উনার কথা বলে আসছে। যদি আপনাকে সাহায্য করেন, সাহায্য দেবেন, কেউ খারাপ মতো করবেন না। এরকম আপনার দৈনিক কত টাকা দেয় কাজ, মানে জানি কি যান মাসে দেয় নাকি না সপ্তাহে দেয় টাকা?
প্রতিদিন দেয় 200 300, 200 300 যে যা পারে দেয়,
প্রতিদিন দেয়? কত টাকা দেয়? 200-300 টাকা। আচ্ছা আচ্ছা। এই টাকা দিয়ে কি আপনি বাসা বাড়ি খরচ ভাড়া দেন নাকি না নিজে চলেন?
ভাড়া দেয়। কি করবো, অনেক কষ্ট করে কত মাসে দিতে পারি, কত মাসে পারি না, আমি বুঝাইয়ে রাখি মালিকরে।
আচ্ছা, কত দেন ভাড়া আপনার?
ভাড়া 3000।
3000 টাকা। আচ্ছা আচ্ছা। এই এখন দাদি নিয়ে থাকেন না নাকি নানি নিয়ে?
বুড়া একটা দাদি আছে, ওনার ওষুধ কিনতে হয় সপ্তাহে সপ্তাহে।
দাদি নিয়ে থাকেন না? ও।